কর্মীরা আছে, করতেছে। জাকের পার্টির অগণিত নেতৃবৃন্দ, হাজার হাজার নেতৃবৃন্দ এখানে উপস্থিতি, লক্ষ লক্ষ নেতৃবৃন্দ উপস্থিতি। আমাদের মাঝে বিশাল কথা বলবে ফরিদপুরের নেতৃবৃন্দ, আমাদের মহিত ফকির সাহেব, কেন্দ্রীয় সাধারণ সম্পাদক কৃষক ফ্রন্ট।
জাকের মঞ্জিলে যে কুরবানি শালা তৈরি করা আছে, আমাদের প্রায় 10,000 লোক কুরবানি শালার কর্মী, তারা কিন্তু তোমাদের তুলে তুলেও ভাগে পাবে না। তোমরা এই বিশ্ব জাকের মঞ্জিলে বিশ্বলীর মহাপবিত্র রওজা শরীফের কথা যদি মুখে আনো, তোমাদের মুখ টেনে ছিঁড়ে ফেলে দাও। অতএব সাবধান, ওলি আল্লাহর দুশমনেরা, বিশ্ব দুশমনেরা, জাকের পার্টির দুশমনেরা, ঈদে মিলাদুন্নবীর দুশমনেরা, ইসলামের দুশমনেরা, রসুল এবং ইসলামের দুশমনেরা, জাকের পার্টির দুশমনেরা, বিশ্ব অলির দুশমনেরা, মাজারের দুশমনেরা, মাজার শরীফের দুশমনেরা, রোজা শরীফের দুশমনেরা, বিশ্ব অলির দুশমনেরা। অতএব আমাদের সমস্ত লোক এখানে প্রায় আমরা 20,000 লোক এই 22 স্পিনিং মিলে আমরা অবস্থান করতেছি। অতএব তোমরা যেই লোকই আসো না কেন, তোমাদের একটা পশমও কিন্তু আমরা ভাগে পাবো না। অতএব সাবধান হয়ে যাও, সাবধান হয়ে যাও। ফয়সাল সেনেরা মাঠে আছে, থাকবে। অতএব আপনারা সবাই শান্তিপূর্ণভাবে অবস্থান করেন। আমরা আগামী ঈদ মিলাদুন্নবী 16ই সেপ্টেম্বর পর্যন্ত এখানে কর্মকাণ্ড চলতে থাকবে। প্রতিদিন আমাদের রান্না খাওয়া চলতেছে এবং চলবে, এবং থাকা খাওয়ার কোনো সমস্যা নাই। 1.5-2 লক্ষ লোক যদি এখানে আমাদের বিশ্ব জাকের মঞ্জিল 22 রশিতে অবস্থান করে, তাদের সমস্ত কিছু আমাদের জোগাড় করা রয়েছে। অতএব তোমরা হুঁশিয়ার হয়ে যাও, মুখেও কিন্তু 8 রশির নাম কেউ এনো না, তোমাদের লাগাম টেনে ছেড়ে দেওয়া হবে। চলছে লড়াই চলবে, চলছে লড়াই চলবে। বিশ্ব অলির দুশমনেরা, রোজা শরীফের দুশমনেরা, মাজার শরীফের দুশমনেরা, ওলি আল্লাহ যেখানে, বিশ্ব অলি যেখানে, মেজো ভাইজান যেখানে, মিয়া ভাইজান যেখানে, মিয়া চাচাজান যেখানে, মেজো চাচাজান যেখানে,
আমরা আছি সেখানে।
মিয়া চাচাজান যেখানে,
আমরা আছি সেখানে।
হিজবুল্লাহর মহাইমাম যেখানে,
আমরা আছি সেখানে।
অতএব এই মাজার শরীফের দুশ্মনেরা, রওজা শরীফের দুশ্মনেরা, তোমরা হুঁশিয়ার হুঁশিয়ার থাইকো, তোমাদের কিন্তু একটা পশম জাকের পার্টি নেতা কর্মীরা ভাগে পাবে না। ফরিদপুরি জিন্দাবাদ, জাকের পার্টি জিন্দাবাদ, জাকের পার্টি সকল সহযোগী সংগঠন জিন্দাবাদ, বিশ্ব জাকের মঞ্জিল জিন্দাবাদ, বিশ্ব অলি মঞ্জিল 22 জিন্দাবাদ, আলহাজ খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদি সাহেব জিন্দাবাদ, আলহাজ খাজা মেজো ভাইজান মুজাদ্দিদি সাহেব জিন্দাবাদ। বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি, এই ফরিদপুরীর জমিনে মাত্র তিনজন লোক নিয়ে কোরবানির ঈদের নামাজ পড়েছেন। সেই থেকে এখন লক্ষ লক্ষ লোক, 3 কোটি লোক বিশ্ব অলির মুরিদ। আমার আশেকান জাকেরান ভাইরা, আমরা বলে দিতে চাই, আমরা সেই ইহুদি নাসারা সালাফি মওদুদিদেরকে বলে দিতে চাই, তোমরা যদিও মাজার ভাঙতে চাও, বিশ্ব অলির মাজার শরীফের কাছে আসবার একটা বালু স্পর্শ করার ক্ষমতা তোমরা রাখো না। তোমরা ধূলিসাৎ।